খোকন ভাইয়ের ছেলে, ঐতিহ্যর মেজো কাকা, 2 নম্বর কাকা খোকন ভাই, আব্দুল গনি, ওই যে রোড ম্যাপ যে ইঞ্জিনিয়ার। তো খোকন ভাইয়ের ছোট ছেলে, ওনার ছেলে সবুজ, বিপ্লব, তালহা আর ছোটটার নাম হলো আবু সাইদ। তো ভালো করে চিনি না, ভালো করে নাম চর্চা থাকে না তো, তাই আমি চিনিও না, আর সবসময় ডাকা হয়নি। আর তাছাড়া আমি সবসময় ওদের কারোর সাথে আমার উঠা বসা ছিল না। তো ধন্যতার শিকারের জন্য আরও, আর আমি তো দূরে দূরে থাকতাম, গ্রামে বেশি আমার থাকা হইতো না, তো খুব একটা চিনি না ছেলে মেয়েদের, বাড়ির ছেলে মেয়েদের আমি খুব একটা চিনি না। যদি চাচি আম্মা আসসালামু আলাইকুম বলে, তখন জিজ্ঞেস করি কার ছেলে, তোমার নাম কি? তো যাই হোক, ওই খোকন ভাইয়ের ছেলে, ছোট ছেলে, দেখেন ওদের সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নাই, বাচ্চাদের সাথে কিন্তু আমার শত্রুতা নাই, কোনো বাচ্চাদের সাথে, কোনো বাচ্চাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, কারোর সাথেই আমার কোনো শত্রুতা নেই। কিন্তু দেখেন, আমি এই যে বিপর্যয়ের পরে গার্জেনরা কিভাবে বাচ্চাদের মনে হিংসা ঢোকায় দেয়, মানে কি হিংসা, মানে এমন আক্রমণাত্মক হিংসা, এরা পরবর্তীতে আর সেটা আর বন্ডিং হবে না, বন্ডিং হওয়ার মতো কোনো জায়গা নেই। আমি তো আমার ঐতিহ্যকে মিশতেই দিব না, আমি ওদের সাথে কথা বলতেই দিব না, কারণ আমাদের বিপর্যয়ের সময় তো তাদেরকে আমরা পাশে পাইনি, দেখি নাই তো, চিনি নাই, চিনাই নাই। হেলুন মিয়া আমার কাউকে চিনাই নাই, আর চিনাই নাই উনি হয়তো বা জানেন ওনার ভাই বোনটা কেমন, কি মানে উনি তো তাদের রক সম্বন্ধে জানে। আমাকে কখনোই তার বোনের বাড়িতে নিয়ে যেতে চাইতো না। গাজীপুর যে বোনেরা থাকতো, কেরানীগঞ্জ রিনা আপা, তারপর গাজীপুর শান্ত আপা, পন্নী আপা, আমাকে কখনোই বিয়ের পর ওদেরকে নিয়ে যেত না, বলতোই না তাদের কথা, বলতো না। সেটা একটা কারণ আছে, তার ভিতরে একটা ই ছিল, সেটা কারণ আছে, সেটা লম্বা হয়ে যায় বলতে। তো আমি বলতেছিলাম যেটা, 15ই জুলাই 2025-এ, তো এটা ঐতিহ্যের পাপায় যদি প্রশ্রয় না দিত, ই না করতো, তাহলে তারা কখনো, আমি যে 5টা বছর থাকলাম 2022 থেকে 2025 সাল পর্যন্ত, তারা কখনোই, অনেক অনেক চেষ্টা করছে হেলেন মিয়া তাদেরকে দিয়ে অপমান করানোর জন্য, তাদেরকে দিয়ে ই করার জন্য, কিন্তু তারা বলছে যে, টুকন ভাইও বলছে, সবাই বলছে যে যার বউ সে শাসন করুক, যার বউ সেই বলুক। কিন্তু ঐতিহ্যের পাপায় ফোন করে করে বলতো, টুকন ভাইকে বলতো, যা কলির কোমর ভেঙে দিয়ে যা, দিয়া, কলির কোমর ভেঙে দিয়া, ঠ্যাং ভেঙে দিয়া, নজরুলকে বলতো, নজরুল সবার ছোট, তাদেরকে বলতো। তো এদিক থেকে আবার আমার শ্বশুরবাড়ির মানুষ, তারা আবার হেলন মেয়ের কথা শুনে তারা আমাকে কখনোই অপমান অপদস্থ করতে আসে নাই। খোকন ভাই, টুকন ভাই, নজরুল একটা বেয়াদবি করছে, নজরুল মাঝে মাঝে আমার সাথে বেয়াদবি করছে, কিন্তু অন্যরা আমার সাথে কখনো বেয়াদবি করে না বা কিন্তু কথা বলে নাই। বা টুকনের বউ বা মুকুলের বউ, এরা বলছে যে যার বউ সে শাসন করুক, যার বউ সে এসে বলুক, আমাদের দিয়ে বলাই কেন, এরকম এরকম বলতে শুনছি। তো এই 15ই জুলাই 2025-এ আবু সাঈদ, আমি চিন্তাও করতে পারিনি আমার ছেলে কি কখনো যাবে। আমি যদি বলি যে যাও অমুকের ঘরে আগুন ধরায় দিয়ে এসো, অমুকের ক্ষতি করে আসো, যাবে? আমি পাঠাবো, ঐতিহ্যকে পাঠাবো, ঐতিহ্য যাবে? ওই আবু সাঈদ, আজাহারকেও আমি চিহ্নিত করতে পারি না। মনে করছি যে বিদেশ থেকে ফেলুর হয়ে আসছে, ফকির হয়ে আসছে, সে মানুষের অনিষ্ট করবে না। আমি অন্যরকম মনে করতাম। আমি আবার দুঃখ করতাম, ওর ভাই কামরুল ওর সাথে বেয়াদবি করতো, উঁচা গলায় কথা বলতো, আমি খুব দুঃখ করতাম যে বড় ভাই সবার বড়, ও সবার জন্য কত কিছু করছে, আর কামরুল ওকে আঘাত দিয়ে কথা বলে, দুঃখ দিয়ে কথা বলে, আমি কষ্ট পাইছি। কামরুল যখন অ্যাক্সিডেন্ট করে পায়ে ব্যথা পায়, আমি কি যে আজাহারের অভিশাপ লাগছে এরকম বলতাম। আমি এরকম করি, আমি মনে করতাম আজাহার অন্যরকম একটা মানুষ। সে আজাহারও আসে আমার গাছ কাটতে, সে আবার ওই যে ইয়ে কি বলে রেনুর ভাই ছোটটা নাজিমুদ্দিন, ওরা কিন্তু দিন আনতো দিন খায়, ই ছিল না, ঘর বাড়ি ছিল না, ওই খড়ির বেড়া ছিল, ই ছিল। খুব কষ্টে, অতি কষ্টে, বেশি দিন হয় না। আমি যখন ছিলাম 2022-এ, তখন এই যে মেডিকেল করানো, ওর কাপড় চোপড় ছিল না। আবার সবাই জানতো, ওই শোলের কান্দা মানুষ জানতো যে আমি দান খয়রাত করি, সবাইকে হেল্প করি, পাশে দাঁড়াই। ওর যে বোন আছে, কি জানি নাম ওটার, তো সবাই জানে। তো বলে কি যে ভাবি ওরে দুই জোড়া জুতা যদি দিতেন, প্যান্ট শার্ট। আমি কি আমার তো এখন সামর্থ্য নাই, সামর্থ্য থাকলে তোমাদের বলতে হতো না, আমি জুতাও দিতাম, সব কিছু দিতাম, আমার তো এখন সামর্থ্য নাই। ওই নাজিমুদ্দিন নাম। তো আমার এই দৈন্যতার মধ্যেই আমার ও মেডিকেল করতে যাবে, বিদেশে যাবে, তো মেডিকেল করতে যাবে, মেডিকেল করতে হয়, মেডিকেলে টিকলে তাইলেই। তো মেডিকেলে যাওয়ার জন্য টাকা ছিল না পকেটে, কিছুই ছিল না, ওই ধার দেনা করে বিদেশ গেছে। তো আমার কাছে টাকা ছিল, আমি একটু আর মানে কম খাইতাম, কম পড়তাম, একটু টাকা রাইখা দিতাম আলাদা, মানে কারো কাছে তো চাইতে পারতাম না, চায়া তো খাইতে পারতাম না। তো আমার না ওর জন্য মায়া লাগলো যে আমি টাকাটা বাইর করে দিলাম সাথে সাথে, যে যাও এই টাকা দিয়ে ঢাকায় যাও, মেডিকেল করো। নাজিমুদ্দিকে, সেই নাজিমুদ্দি কি করছে, নাজিমুদ্দি আমার নাজিমুদ্দির বউ আর নাজিমুদ্দি মিলে আমার সমস্ত গাছ কেটে ফেলছে। মানে কি, মানে চোখের দিকে তাকানো যায় না, মনে হয় যে আমি অপরাধী, আমি দোষী, আমি দোষী, মানে আমি দোষী, আমার সমস্ত গাছ আমার ওই নাজিমুদ্দিন দাও দিয়ে কাটছে। নাজিমুদ্দিন, মিজান, সুলতান, নজরুল, নাজিমুদ্দির বউ গাছ কেটে। আর ওই যে আবু সাইদ, আমি আবু সাইদের কথা বলতেছি, আমি পরের গুলার কথা আমি বলবো একটা একটা করে। সে আবু সাইদ, ওদের বাড়ি তো নিঃসন্তান আছে, ফেরদৌসি একটা মা হতে পারে না, সবুজ একটা বাবা হতে পারে না। আমি আমার গাছগুলো যে কাটছে আবু সাইদ, ওই গাছগুলা কিভাবে যে নির্মম ভাবে যে গাছগুলা কাটছে আবু সাইদ, আমি দোয়া করি যেন ও যেন কখনো কোনো ও যেন জন্মদাতা পিতা হইতে না পারে, ওর যেত সন্তানের মুখ যেন ও না দেখতে পারে। আমি একটা সমাজে, আমি সমাজে ওই শোলের কান্দে বলেন, যে কোনো রাষ্ট্রেই বলেন, আমি একটা এডুকেশন পার্সন, আমার হাজবেন্ড একটা ফার্স্ট ক্লাস অফিসার, ফার্স্ট ক্লাসের অফিসারের বউ হিসাবে আমি যদি ওর অফিসে যেয়ে বলি কি এর সাইজ হাতো কি এর বলে চাকরি করে ব্যাংকে, আমি যদি নোটিশ করি যে আমি অমুক, আমি ওর জেঠি লাগি বা কিছু লাগি অমুক, আমি যদি কমপ্লেন করি, ওর চাকরি হবে, ও থাকবে, চাকরি হবে কোথাও? এই যে নাজিমুদ্দিন যে বিদেশ যায়, আমি যদি কাস্টমার অফিসে যাই, আমি যদি বলি যে এই ছেলে সন্ত্রাস, আমাকে এই যে আমি যদি প্রমাণ দেখাই, বলতে পারি বিদেশ যাইতে পারবে? বিদেশে যাইতে পারবে? আসতে পারবে? তো আবু সাইদের আমি দোয়া করি আবু সাইদ যেন কখনো বাবা না হইতে পারে, কখনো যেন সন্তানের মুখ না দেখতে পারে, কখনো না। ও আমার কিভাবে, মানে ওর সাথে কোনো শত্রুতা নেই, কোনো বাচ্চার সাথে শত্রুতা নেই আমার। টুকনের মেয়ে জয়া, জয়া কি জানি বড়টার নাম, জয়া, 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 আরেকটার নাম জানি কি, কি বেয়াদবের বেয়াদব। এগুলি তো ওরা তো বেয়াদবি শিখছে ওর বাবা মার কাছ থেকে, ওদের বাবা মার কাছ থেকে বেয়াদবি শিখছে। আমরাও তো ছোট ছিলাম, আমার আব্বা আম্মা ও চাচারাও তো দ্বন্দ্ব লাগছে, কুন্দল লাগছে, তবুও তো মা চাচিদের কখনো অসম্মান করে কথা বলিনি। বুঝতে শিখছি যে এই পরিস্থিতি, এই ইয়ের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। তাই বলে তো এমন না যে মা চাচিদের জেঠিদের অপমান অপদস্থ করে কথা বলা। আমি দোয়া করি ওই আবু সাইদ কখনো যেন বাচ্চার মুখ না দেখতে পারে, কখনো যেন ও জন্মদাতা পিতা না হতে পারে, ওর ঘরে যেন বাতি না জ্বলে, বাতি না জ্বলে। আমার গাছগুলো কি নির্মমভাবে কাটছে না? আর এই যে আজাহার, আজাহারে খুব ভালো মানুষ মনে করছিলাম, পিচ্চি, ওর ছেলে পিচ্চি, হে পিচ্চিটা ক্লাস 6-এ নাকি 8-এ, হে বিয়ে করে বসে আছে।
মানে কোনো কালচার নাই, কোনো শিষ্টাচার নাই, কোনো ই নাই তাদের ভিতরে। তারা আসছে আমার ক্ষতি করতে, তারা আসছে আমার ক্ষতি করতে, ক্ষতি করছে তারা। আমার মোবাইল কেড়ে নিয়ে গেছে রেনু, আমার মোবাইল কেড়ে নিয়েছে। এই মোবাইল আর দেয় না। আমি ভিডিও করব, আমি যদি ফেসবুক লাইভে আমি ভিডিও করি বা কোনো ভিডিও করি, এই জন্য রেনু ছু মানে মোবাইলটা নিয়ে দৌড় দিছে। যদি কেস কামারি করি, প্রমাণ থেকে যাবে ভিডিও, ভয়ে মোবাইল নিয়ে দৌড় দিছে।